আসসালামু আলাইকুম, আইপিএস বাজারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আপনাদের খুবই সুপরিচিত একটি প্রোডাক্ট মাইক্রোটেকের 1235 সোলার পিসিইউ নিয়ে সংক্ষিপ্ত কিছু বেসিক ধারণা দিয়ে দিব। এই মেশিনটি নিয়ে অনেকেই ভিডিও দেখেছেন, তো যারা ইতিমধ্যে ভিডিও দেখেননি, ভালো মানের সোলার পিসিইউ খুঁজতেছেন ছোট পরিবারের জন্য, তাদের জন্য নিয়ে এসেছি এই মেশিনটি। এই মেশিনটি হচ্ছে মাইক্রোটেক ব্র্যান্ডের সোলার পিসিইউ 1235 12 ভোল্টের একটি ইনভার্টার। এই মেশিনটিতে আপনারা সোলারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আবার যারা চাচ্ছেন শুধুমাত্র কারেন্টের মাধ্যমে আইপিএস হিসেবে ব্যবহার করবেন, তারাও ব্যবহার করতে পারবেন। এই মেশিনটিতে রয়েছে ফ্রন্ট সাইডে প্রথমে রয়েছে একটি পাওয়ার বাটন। পাওয়ার বাটনটি চাপ দিলে মেশিনটি অন হবে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লের মাধ্যমে load percentage, battery voltage, output voltage মোটামুটি একটি বেসিক ধারণা দিয়ে দিবে। এবং এখানে যে ইন্ডিকেটরগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আপনাদের এলইডি সিগন্যালের মাধ্যমে সংকেত দিয়ে দিবে মেশিনটি এখন কি অবস্থায় আছে। যেহেতু আমি কারেন্টের মাধ্যমে লাইন দিয়েছি, এখন ইউপিএস মোডে রয়েছে, দেখতে পাচ্ছেন ইউপিএস মোডে আলো জ্বলছে, অর্থাৎ মেন্স অন থাকলে এখানে জ্বলবে, সোলার অন থাকলে এখানে আলো জ্বলবে, ব্যাটারি লো, ওভারলোড, চার্জিং সব কিছুই একটি বেসিক ধারণা আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ খুবই ইজি ফিচার রয়েছে এই মেশিনটি। মেশিনটির লুকের দিক দিয়ে অসাধারণ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই মেশিনটি। তো প্রিয় দর্শক, আপনারা 4 ফ্যান 5 লাইটের জন্য যারা সোলার সিস্টেম করবেন অথবা 3 ফ্যান 5 লাইটের জন্য একটি রাউটার টেলিভিশনের জন্য যারা ছোট পরিবারে আছেন সোলার সিস্টেম করবেন বা আইপিএস হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন, তারা এই মেশিনটি নিতে পারেন। এই মেশিনটিতে বর্তমানে আইপিএস বাজার থেকে আপনারা ক্রয় করলে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন এবং 5 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন। এই মেশিনটি আপনারা 800 ওয়াটের সোলার প্যানেল দিতে পারবেন। 12 ভোল্টের যে কোনো ব্র্যান্ডের সোলার প্যানেল আপনারা 800 ওয়াট সাপোর্ট করবে, 800 ওয়াট দিতে পারবেন। এবং এই মেশিনটিতে বাংলাদেশি ব্র্যান্ডের যে কোনো ধরনের টিউবলার ব্যাটারি দিতে পারবেন, লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করবে, মোটামুটি সকল ধরনের ব্যাটারি আপনারা দিতে পারবেন এই মেশিনটিতে। প্রিয় দর্শক, এই মেশিনটি আপনারা আইপিএস বাজার থেকে ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ipsbazarbd.com-এ আপনারা ভিজিট করে এই মেশিনটির বর্তমান প্রাইস সহ দাম জেনে নিতে পারেন। তারপর আমি প্রাইসটা বলছি। বর্তমান যারা আইপিএস বাজার থেকে এই মেশিনটি ক্রয় করবেন তারা আপনারা 14,600 টাকায় এই মেশিনটি ক্রয় করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা এই মেশিনটি ক্রয় করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে এই মেশিনটি ক্রয় করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।